আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের পছন্দের দোকান কুর্তিস থেকে। তো কুর্তিস থেকে আজকে খুব সুন্দর কিছু নতুন কালেকশন চলে আসছে। তো সামনে যেহেতু ঈদ উপলক্ষে কিন্তু আমাদের নতুন নতুন ডিজাইনগুলো চলে আসতেছে। তো আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাই দেবো। প্রথমে যে ডিজাইনটা দেখাই দিচ্ছি, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পুরো ডিজাইনটা, পুরো বডিতে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। গলার এখানটা কিন্তু খুব সুন্দর আপনার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে রিবন দিয়ে, প্লাস কিন্তু ডলার ওয়ার্ক করা। হাতার ডিজাইনটাও খুব সুন্দর, হাতার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। বডির সাথে ম্যাচিং করে প্রিন্টেডের মধ্যে থাকবে। তো এটা সামনের অংশ হচ্ছে এইটা, পেছনের অংশটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে পেছনের অংশটা, খুব সুন্দর অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। তো এটার সাথে কিন্তু প্যান্ট থাকবে, যেহেতু কট সেট সাথে প্যান্ট আছে, ম্যাচিং প্যান্টটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি আপনার সিল্কের মধ্যে, খুব সুন্দর কাপড়ের কোয়ালিটি, আপনার হাতে নিয়ে বুঝতে পারবেন। যারা ঢাকার আপুরা আছেন আপনারা চেষ্টা করবেন আমাদের শোরুমে ভিজিট করে কেনার জন্য। এখন কিন্তু এগুলো সামার ফ্রেন্ডলি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দুবাই সিল্ক না, মার্কেটে একটা কাপড় পাওয়া যায় দুবাই সিল্ক, এটা কিন্তু ওই কাপড় না, এটা হচ্ছে দামি একটা কাপড় দিয়ে আমরা এই ডিজাইনটা করছি। এটা হচ্ছে এটা নেক্সট কালারটা, খুব সুন্দর এই কালারটাও। তো এগুলোর বডি সাইজ থাকবে কত? 40 থেকে 44।
38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডির আপুরা পড়তে পারবেন। এই ডিজাইনটা টোটাল আপনারা 4টা কালার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা কালার, সবগুলো কালার মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে হোয়াইটের উপরে, দেখেন গলার কাজগুলো এত সুন্দর আসে। তো এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে 1100 টাকা, সম্পূর্ণ খুচরা প্রাইস।
দেখেন এত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ পাকিস্তানি কাপড়ের উপরে আর সামার ফ্রেন্ডলি। এত সুন্দর ডিজাইনটা আপনারা মাত্র 1100 টাকা হলেই কিন্তু কুর্তিস থেকে পারচেস করতে পারতেছেন। একেবারে নতুন ডিজাইন, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে ভাইয়াদের খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন, কুর্তিস দোকানটা সম্পূর্ণ হোলসেল দোকান। তো আমাদের প্রাইস যেগুলো বলে দিই আমরা হচ্ছে এগুলো খুচরা প্রাইসটাই বলে দিই। এইগুলো যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই প্রাইস কিন্তু আরও কমে যাবে। তো এরপরে আপনাদেরকে আমরা আরেকটা ডিজাইন দেখাই দিব এই ভিডিওতেই। এই ডিজাইনটা হচ্ছে আপনার একটু ব্যান্ড কলারের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্রথম কালারটা, এইটাও সম্পূর্ণ কাজের মধ্যে আছে আর এটাও ডিজিটাল প্রিন্টারের মধ্যে খুব সুন্দরভাবে এখানে গলার এখানে আপনার রিবন প্লাস হচ্ছে ডলারে ওয়ার্ক করা আছে। এটা থাকবে একটু হাইনেক সিস্টেমের মধ্যে। তো এটার হাতার ডিজাইনটাও খুব সুন্দর, বডির সাথে ম্যাচিং করে প্রিন্ট আছে। পেছনের অংশটাও দেখাই দিচ্ছি, পেছনে খুব সুন্দর আপনারা ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এইটার কাপড় আর আগেরটার কাপড় সেম কাপড়টাই পেয়ে যাচ্ছেন পাকিস্তানি সিল্কের উপরে। খুবই সফট একটা ফ্যাব্রিক্স, খুবই সফট। তো আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করবো যারা ঢাকার আপুরা আছেন আপনারা চেষ্টা করবেন শোরুমে এসে নেওয়ার জন্য, তাহলে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে একটা ধারণা পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন আপনারা যারা অর্ডার করবেন, আপনারা নিলে অবশ্যই আপনারা কুর্তিসের ফ্যান হয়ে যাবেন। এত সুন্দর কাপড়ের কোয়ালিটি। প্রাইসও এটার কত?
1100 টাকা সেম প্রাইস।
আচ্ছা, এই ডিজাইনটাও আপনারা মাত্র 1100 টাকা হলে পেয়ে যাচ্ছেন। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
এটাও খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার খুবই জোস জোস কালার পেয়ে যাচ্ছেন আর খুবই গর্জিয়াস, পরলে সিম্পলের মধ্যে খুব সুন্দর কিন্তু লুক আসবে। তো সবগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস পেয়ে যাবেন অনলি 1100 টাকা। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকায় বাইরে থেকে নেবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো দেরি না করে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। কুর্তি যেহেতু একটা হোলসেল শপ, আল্লাহর রহমতে কিন্তু আমাদের প্রোডাক্ট থাকে না। এগুলো ছাড়াও প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। টপস, টু পিসের অনেক ধরনের কালেকশন আছে আমাদের কাছে। তো এইটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। তো যারা নিতে চাচ্ছেন ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা সরাসরি শোরুমে আসবেন আপনারা ইস্টার্ন মল্লিকার এই ঠিকানা চলে আসলে কিন্তু কুর্তির শোরুমটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।